আমি ছট পূজার শুভেচ্ছা জানাচ্ছি যেহেতু আমার ঘরে আর কি ছট পূজা আছে এবং আজকে রামকৃষ্ণনগর এলাকা থেকে অনেক মানুষের মেমোরান্ডাম আমাকে দিয়েছেন এবং একটা ক্যান্ডিডেট দরকার শিক্ষিত এবং ভদ্র শিক্ষিত ভদ্র বা আমাদের মেনলি হচ্ছে ভূমিপুত্র মানে এখানে লোকাল ওনারা একটাই ডিমান্ড করেছেন যে আমরা লোকাল মানুষ লাগে এবং মেমোরান্ডাম দিয়েছেন

يا رب جو منٽا پڪا منٽي لهر ڪتو